দেখেন, আমাদের আলেমদের মধ্যে অনেক ব্রাইট এবং স্মার্ট আলেম আছেন যাদের জ্ঞান ইলম অনেক বেশি এবং তারা সমাজে অসাধারণ কাজ করতেছেন, কিন্তু সংখ্যা অনেক কম।
কিন্তু সংখ্যায় অনেক কম। ইমপ্লিমেন্টেশনের কথা যেহেতু বলা হচ্ছে, বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় যে যাদেরকে আমরা ধর্ম প্রচার করছে কিংবা ধর্মের বাণী সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে যে আলেমদের কথা আমরা যদি বলি, সেই আলেমদের মধ্যে অনেক রকম ইসলাম বিরোধী বক্তব্য, অনেক রকম ইসলামের অপব্যাখ্যা আমরা দেখি। জামায়াত যদি ক্ষমতায় আসে সেই জায়গাগুলোকে আরেকটু আরেকটু পলিশ হবে কিনা, কারণ এই আলেমদের দায়িত্ব কিন্তু অনেক। আমি এখন একটা ইসলামী একটা কথা যদি আমি এখন যদি সোশ্যাল মিডিয়ায় বলি কিংবা একজন আলেম যদি বলে, দুইটার মধ্যে আসলে কিন্তু পার্থক্য অনেক থাকে।
না, ডেফিনেটলি। দেখেন, আমাদের আলেমদের মধ্যে অনেক ব্রাইট এবং স্মার্ট আলেম আছেন যাদের জ্ঞান ইলম অনেক বেশি এবং তারা সমাজে অসাধারণ কাজ করতেছেন, কিন্তু সংখ্যা অনেক কম।
কিন্তু সংখ্যায় অনেক কম।
এখন দেখেন, এখানে ইসলামী রাজনীতিটা আপনি বুঝতে পারবেন যে আপনি চাইতেছেন যে সমাজে ইসলামের রাইট আন্ডারস্ট্যান্ডিং থাকুক, তাহলে সমাজের ভালো মাপের আলেম থাকুক, তাইলে কি রাষ্ট্রে ইসলামী শিক্ষা এবং আলেমদের এমপ্লয়মেন্টকে যদি স্পন্সর না করে রাষ্ট্র, তাহলে আপনি ভালো আলেম কই পাবেন? আপনি যদি ভালো মাদ্রাসা তৈরি না করেন, ভালো আলেম কই পাবেন? তাই না? আপনি এডুকেশন সিস্টেমে বরাদ্দ দেওয়ার সময় বলবেন যে আমার ইসলামী এডুকেশন সিস্টেমকে প্যাট্রোনাইজ করার দরকার নাই, তারপর আবার সমাজে যায় বলবেন ভালো আলেম নাই কেন? তাহলে তো একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্ট করলো। তো ইসলামী রাজনীতির প্রায়োরিটির শুরুটা হইব যে আমরা ইসলামকে প্রপারলি বুঝতে চাই, মডার্ন টাইম এবং ন্যাশনাল স্টেটের মধ্যে ইসলামিক প্রিন্সিপালকে রিফ্লেক্ট করতে চাই, এবং এইটা করার জন্য ইসলামী এডুকেশন, ইসলামিক জ্ঞান, ইসলামিক আলেম তাদেরকে আমরা স্পন্সর করতে চাই। এবং এটা যদি আমরা তৈরি করতে পারি, তাহলে ওভার the time আমরা কালেকটিভলি একটা জায়গায় গিয়ে দাঁড়াইতে পারবো যেখানে ইসলামকে আমাদের সংখ্যাগরিষ্ঠ মানুষের কাছে আপনার ভীতিকর কিছু বলে মনে হবে না। এবং আমি এখানে একটা কমেন্ট করতে চাই। দেখেন, ওয়েস্টার্ন সিভিলাইজেশন তো এখন সারা দুনিয়াকে ডোমিনেট করতেছে। ইসলামের ইনহেরেন্ট ক্যাপাসিটি এবং কোয়ালিটি আছে এই সভ্যতার চাইতে 100 গুণ ভালো একটা সভ্যতা তৈরি করা। কিন্তু সেই জায়গায় আমাদেরকে যাইতে হবে। এই যাওয়ার রাস্তাটা আমাদের অনেক লম্বা, এই যাওয়ার রাস্তাটা আমাদের অনেক এফোর্ট দিতে হবে। কিন্তু ইসলামী রাজনীতির শুরু হলো এই রাস্তাটাকে শুরু করা, এবং এইটা যদি আমরা স্টেট স্পন্সরশিপের মধ্য দিয়ে করতে পারি, তাহলে over the time Muslim civilization তৈরি হবে আপনার এই ইনহেরেন্ট কোয়ালিটিটাকে ধারণ করে। তো এইটাকে ভীতিকর হিসাবে মানুষের কাছে উপস্থাপন করার কোনো প্রয়োজন নাই, মানুষেরও ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই। দেখেন, মুসলমানের সন্তান মুসলমানের সন্তান, সে তার ইসলামের ব্যাপারে প্রাউড, আপনি তাকে নিয়ে কাজ করতে পারবেন, তার উপর এটা জোর করে চাপায় দেওয়ার কোনো দরকার নাই। এই কারণে আমি মনে করি ব্যক্তিগতভাবে যে একটা গণতান্ত্রিক স্পেসের মধ্যে সহনশীলতা, সম্মান, ডিগনিটি এবং পারস্পরিক আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা ইসলামী রাজনীতি সামনের দিকে আগাইতে পারে।